ছাত্র সমাজের পাশে দাঁড়াতে বুধবার রাজ্যব্যাপী বারো ঘন্টা বন্ধের ডাক দিল বিজেপি। মঙ্গলবার সাংবাদিক বৈঠক ডেকে বাংলা বন্ধের কথা ঘোষণা করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জানালেন, বুধবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত চলবে সাধারণ ধর্মঘট। এই ঘোষণার পরেই বিজেপির বন্ধ অসফল করতে মাঠে নামল তৃণমূল। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাইকিং করে বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য আহ্বান জানানো হয়। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরেও নবান্ন অভিযান নিয়ে মুখ খোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, বহু জায়গা থেকে অত্যাচারের খবর আসছে। রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে শান্তিপূর্ণ আন্দোলনে দমন পীড়ন না চালানোর আর্জিও জানান তিনি। অন্যথায় বুধবার রাজ্য স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন বিরোধী দলনেতা। সুকান্তবাবু সাংবাদিক সম্মেলনে বলেন, প্রচুর আহত গ্রেপ্তারি হয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে, তাদের কথা ভেবে বাংলা বন্ধে ডাক দেওয়া হয়েছে। এদিকে আরামবাগ তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়, বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ সর্বনাশা, তাই স্বাভাবিকভাবেই সমস্ত কিছু খোলা রাখার আবেদন করা হয়। বিজেপির ডাকা বন্ধ ব্যর্থ করার জন্য দোকানপাট থেকে শুরু করে হাটবাজার, স্কুল কলেজ এবং যানবাহন সচল রাখতে হবে। প্রশাসন সমস্ত বিষয়ে দোকানদার ও ব্যবসায়ীদের সহযোগিতা করবে।
এত দ্বারা হাজিপুর অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন এবং ব্যবসাদারগণকে জানানো যাইতেছে যে আগামীকাল বিজেপি যে বন্ধ রেখেছে তাদের পাতা ফাঁদে আমরা পা দেব না। আপনারা আপনাদের দোকানপাট খোলা রেখে মানুষের জীবনযাত্রার মানকে সচল রাখুন। তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে আছে, তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে।
এই বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, কর্মনাশা বাংলা বন্ধকে তৃণমূল সমর্থন করে না, তাই সকল মানুষকে বিজেপির ডাকা বন্ধকে ব্যর্থ করার জন্য আহ্বান জানানো হচ্ছে।
পক্ষ থেকে আমরা বলতে চাই যে আজকে বিজেপি ছাত্রদিকে সামনে রেখে যে নবান্ন অভিযান করেছিল, এটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। পুলিশকে প্ররোচনা দিয়েছিল যাতে পুলিশ ওদের ওপর অত্যাচার করে, কিন্তু শতাধিক পুলিশ কর্মী আহত হয়েছে। তাই এই যে আজ ব্যর্থ হওয়ার ফলে বিজেপি তারা সামনে এসে সেই বামফ্রন্ট যেমন সর্বনাশা বন্ধ করত, করে করে বাংলাটাকে বন্ধ করে দিয়েছিল, বিজেপিও চাইছে যে কালকে বন্ধ করার জন্য। তাই আমি মানুষের কাছে আবেদন করব জোরাত করে যে রুটি রোজগার, যে গরিব মানুষদের যে রুটি রোজগার, তাদের যদি বন্ধ হয় তাদের খুব অসুবিধা হবে, মানুষের অসুবিধা হবে। তাই কালকে যানবাহন থেকে আরম্ভ করে দোকানদানি থেকে আরম্ভ করে অফিস আদালত কোর্ট কাচারি থেকে আরম্ভ করে সমস্ত সচল রাখবেন। বিজেপির যে এই সর্বনাশা বন্ধ রেখেছে, বিজেপির এই বন্ধকে আপনারা ব্যর্থ করুন, কারণ বিজেপি আর কোনো রকম কোনো ক্লু খুঁজে পাচ্ছে না, তাই তারা এই বন্ধের আশ্রয় নিয়েছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যে বন্ধকে কোনোদিন সমর্থন করে না, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনিও কোনোদিন বন্ধকে সমর্থন করে না। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সুধী নাগরিকদের কাছে আবেদন করব যে বিজেপির এই সর্বনাশা বন্ধ আপনারা ব্যর্থ করুন।
অন্যদিকে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ বলেন, আজ আরজিকর কাণ্ড নিয়ে ছাত্রদের প্রতিবাদ মিছিলে পুলিশ আক্রমণ চালিয়েছে, বহু ছাত্র ক্ষতবিক্ষত হয়েছে। তারই প্রতিবাদে বিজেপির বারো ঘন্টার বাংলা বন্ধ। পশ্চিমবঙ্গের গণতন্ত্র শেষ হয়ে গেছে, তাই এই বন্ধ সফল করতে আরামবাগ সাংগঠনিক জেলার সাতটি বিধানসভার সকল মানুষকে আহ্বান জানাচ্ছি। ছাত্রদের উপর অত্যাচারের প্রতিবাদে এই বন্ধ সফল হবে।
নমস্কার। আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গে আজকে যে ঘটনা ঘটেছে, ছাত্রদের উপর যেইভাবে একটা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলকে যেইভাবে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ নারকীয়ভাবে অত্যাচার চালিয়েছে, লাঠিচার্জ থেকে কাঁদানে গ্যাস থেকে শুরু করে কত কত আন্দোলনকারী ক্ষতবিক্ষত হয়েছে, তাই বাংলার গণতন্ত্র শেষ হয়ে গেছে। তাই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছি। তো আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত যে আমার সাতটা বিধানসভা আছে, সাতটা বিধানসভাতেই এই বাংলা বন্ধ সফল করার জন্য সকল সাধারণ নাগরিকবৃন্দ, যারা ব্যবসায়ীবৃন্দ, যারা বাসের সঙ্গে যুক্ত আছেন, বাস চালায়, বাস সংগঠনের যারা মালিক, সবাইকে আমরা অনুরোধ করব যে এই অত্যাচারের প্রতিবাদে, ছাত্রদের উপর অত্যাচারের প্রতিবাদে আগামীকালের যে বাংলা বন্ধ ভারতীয় জনতা পার্টির ডাকে, সেই বন্ধকে সফল করব।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।